মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চালুর উদ্যোগ নিল রাজ্য সরকার। শুক্রবার বিকেলে রাজ্যের পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক মালদা বিমানবন্দর পরিদর্শনে আসেন। বিকেল 4টের সময় বিমানবন্দরে পৌঁছে তাদের স্বাগত জানান মালদার অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র এবং জেলা ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এদিন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, শুভময় বসু ও গৌতম দাস। পরিদর্শনকালে বিমানবন্দর ঘুরে দেখেন রাজ্যের পরিবহন দপ্তরের আধিকারিকরা। বিমানবন্দরের পরিকাঠামো প্রয়োজনীয় উন্নয়ন এবং নতুন রূপরেখার তৈরির কাজ শুরু হয়েছে। স্পেশাল সেক্রেটারি জানিয়েছেন, কেন্দ্রের কাছে প্রায় 15 কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। অনুমোদন মিললেই রাজ্য সরকার মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চালুর জন্য পদক্ষেপ নেবে। এই উদ্যোগ সফল হলে খুব শীঘ্রই মালদা থেকে ছোট বিমান পরিষেবা চালু হওয়ার আশা করছেন প্রশাসন এবং স্থানীয়রা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কেমন দেখলেন এটা? কেমন ভিজিট করলেন?
না, দেখা বলতে এটা অনেক পুরনো কাজ আমাদের গভর্নমেন্ট টেক আপ করেছে এবং সেটা বিভিন্ন ফেজে এগোচ্ছে। যে অবস্থায় আছে, আমরা অ্যাকচুয়ালি কী অবস্থায় আছে সেইটা সরেজমিনে একটু দেখতে এসেছি রাজ্য থেকে। কারণ এরপরে বাকি কাজ যেগুলো আমরা প্ল্যান করেছি, যেগুলো এস্টিমেট করেছি, সেইগুলো করতে গিয়ে আমাদের আর কি কি অসুবিধা হতে পারে বা সেটা হওয়ার পরে আরও কিছু বাকি থাকবে না, সেগুলো বোঝার জন্য এসেছি। এর বাইরে আমাদের মানে এখনই বলার মতো উল্লেখযোগ্য কিছু নেই। আমরা
আপাতত প্রাথমিকভাবে কি কাজ করলো?
প্রাথমিকভাবে কাজ বলতে ধরুন যা আছে তার উপরে আরও ওই ডিজিসিএর যে অ্যাপ্রুভাল পেতে গেলে যে যে কাজগুলো করতে হয় ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেমন ধরুন আপনি ওখানে দেখেছেন ওই প্যাসেঞ্জার টার্মিনালটা ছোটো আছে, সেগুলো হয়তো আর একটু বড় লাগবে, এই রকম মানে যা যা লাগবে সেটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনারা ডিপিআর তৈরি করেছেন, ওনারা বলতে পারবেন ডিটেল কী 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 ওর মধ্যে রয়েছে।
একটু টেকনিক্যাল ব্যাপার ওর মধ্যে রয়েছে আর কি। বাজেট কি আছে কত এখন?
সেটা আমরা 15 কোটি টাকার বাজেট আমরা পাঠিয়েছি কেন্দ্র সরকারের কাছে। এখন দেখা যাক, আমরা আশাবাদী যে খুব সত্বর এটা অ্যাপ্রুভাল পাবো।
কত সিটে চলতে পারে এখন?
না, এইগুলো ধরুন টেকনিক্যাল বিষয় তো, মানে আমরা প্রাথমিকভাবে হয়তো যেভাবে আপনাদের এক্সিস্টিং রানওয়ে আছে তাতে বোঝা যাচ্ছে যে একটু ছোট প্লেনগুলোই উড়বে প্রথমে, মানে শুরু হোক, আগে আগে শুরু হোক। এগুলো আমার মনে হয় পরবর্তীতে মানে আমাদের বেশি আশার সঞ্চার না করে আমরা কাজটা শুরু করতে পারি কিনা সেইটা আমাদের এখন চ্যালেঞ্জ। কত তাড়াতাড়ি মালদার মানুষের জন্য কিছু করা যায় সেটাই আমাদের এখনকার মানে পরিকল্পনা বা ইচ্ছা সরকারের।
এটা।